চলতি বছরে হতে চলেছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে দিল্লির জেলা নির্বাচন আধিকারিকদের পাঠানো এক চিঠি ভাইরাল হতেই লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট নিয়ে শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। যে চিঠিতে ষোলোই এপ্রিল থেকে লোকসভা নির্বাচনের সম্ভাবনার কথা উল্লেখ করা হয়েছে। উনিশে জানুয়ারি লেখা এই চিঠি এখন ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তাহলে কি ষোলোই এপ্রিল থেকে শুরু হতে চলেছে এবারে লোকসভা নির্বাচন? একত্রিশে জানুয়ারি থেকে বসতে চলেছে সংসদের বাজেট অধিবেশন। পয়লা ফেব্রুয়ারি ভোট অন অ্যাকাউন্ট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পূর্ণাঙ্গ বাজেট নয়, তিন মাসের জন্য অন্তর্বর্তী বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। ফেব্রুয়ারি এবং মার্চ মাসে রয়েছে বিভিন্ন বোর্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। লোকসভা নির্বাচনের কারণে এবারে এগিয়ে নিয়ে আসা হয়েছে বোর্ড পরীক্ষাগুলিকে। মে মাসে শেষ হচ্ছে লোকসভার মেয়াদ। স্বভাবতই এপ্রিলেই ভোট সম্ভাবনার কথা উঠে আসছিল বারবার। এবারে জাতীয় নির্বাচন কমিশনের চিঠিতে সম্ভাব্য ষোলোই এপ্রিল লোকসভা নির্বাচন শুরু হওয়ার উল্লেখ থাকায় বাড়ছে জল্পনা। তাহলে কি ষোলোই এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন? উনিশে ফেব্রুয়ারি দিল্লির জেলা নির্বাচন আধিকারিকদের উদ্দেশ্যে জাতীয় নির্বাচন কমিশনের লেখা চিঠিতে ষোলোই এপ্রিল লোকসভা নির্বাচনের তারিখ উল্লেখ থাকায় শোরগোল পড়তেই ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে নির্বাচন কমিশন। কিভাবে নির্বাচন কমিশনের চিঠি প্রকাশ্যে এলো তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। যদিও জাতীয় নির্বাচন কমিশনের তরফে তেইশে জানুয়ারি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়, নির্বাচনের প্রস্তুতি শেষ করার জন্য আধিকারিকদের একটি সম্ভাব্য তারিখের কথা বলা হয়েছে। সেই কারণে ষোলোই এপ্রিল সম্ভাব্য ভোটের তারিখ বলা হয়েছিল। সেই সম্ভাব্য তারিখ ধরেই ভোটের প্রস্তুতি শেষ করবেন আধিকারিকেরা। ইতিমধ্যে বাইশে জানুয়ারি প্রকাশিত হয়েছে চূড়ান্ত ভোটার তালিকা। নির্বাচন কমিশন যা সাফাই দিক না কেন, মে মাসের মধ্যে ভোট শেষ করতে হলে এপ্রিল মাস থেকেই শুরু করতে হবে নির্বাচন। সারা দেশে ভোট হওয়ার কারণে কয়েক দফায় ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই ষোলোই এপ্রিল থেকে কি লোকসভা নির্বাচন শুরু হতে চলেছে, এমন প্রশ্নই এখন ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহল এবং আমজনতার মনে।